আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, জিকিরের আলো, বায়াতের আলো, দয়াল নবীর শত্রু। আপনাদের খেদমত আমার আরজ, আমি বাংলাদেশে শান্তিপূর্ণভাবে আগাইতে চাই। আমার মারামারি বুঝি না, কাটাকাটি বুঝি না, রক্তপাত বুঝি না, গাড়ি ভাঙচুর বুঝি না। এই বাংলার জমিনের বুকে ভালোবাসার অস্ত্রের মাধ্যমে মাধ্যমে বিজয় সূচিত হবে ইনশাআল্লাহ তাআলা। আর আপনারা যারা হুজুর যত দল আছেন, আপনারা তো এক হন নাই, হইবেন একটু পরে, আরেকটু মায়ের খাওয়ার পরে আরো মায়ের সামনে আপনাদের আছে, আর তো আরেকটু মায়ের খাবেন, লাইন হয়ে আসতেছে আর কি। একবারে মায়ের খাইতে খাইতে ওয়াল দল পিছিয়ে যাবো গা, তখন আমার ওয়াজের ক্যাসেট বাইর করে আপনারা শুইদিন যে দশ বছর আগে থাকতে বইলে আসছিলাম, আমি একটা পাগল মানুষ, এ কথাই ঠিক হয়ে যাবে। কথা খেয়াল করছেন? মিশবেন, চরমোনাই হুজুরও মিশবেন, ঐক্য জোটও মিশবেন, হেফাজতও মিশবেন, সবাই মিশবেন একখানে। আর একটু পরে, আর একটু পরে এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র দল, চরমোনাই হুজুর এক ক্ষুদ্র দল, হেফাজতের ইসলামের এক ক্ষুদ্র দল, ঐক্য জোটের ক্ষুদ্র দল, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বটগাছের একটা ক্ষুদ্র দল, তারপর নিজাম ইসলামের ক্ষুদ্র দল, এই কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দল, এগুলা থাকাতে সরকারে ক্ষতি হয়েছে না লাভ হয়েছে? রাজনীতি বুঝেন কিছু? লাভ হয়েছে। প্লেয়ার না থাকলে আওয়ামী লীগ খেলবো কার লগে? উনি বল খেলতেছে। দরকার পরে ক্ষুদ্র দলকে, শেখ হাসিনার কথা আমি বলি, ক্ষুদ্র দলকে হে আরো গোপনে টেয়া দুই কোটি দিবারও পারে, তাই কর আন্দোলন, আরো টাকা দিয়ে দিবে। আমি যদি রাজনীতি করতাম তো আমি টেয়া দিতাম আরো এক কোটি টাকা নিয়ে দাও, কিছু লোকাল মোকাল দেওয়া করবে, জানাই তো হবে আমার অপোজিশন পার্টি আছে, তাহলে আমি ইলেকশন আমি দেশকে জানাইতে পারবো যে ইলেকশনে আসছে এবং সেখানে কোনো দল আছে। কথা লক্ষ্য করছেন? ক্ষুদ্র ক্ষুদ্র যত দল থাকবে সরকারের তত ততই হলো তার বেশি লাভ হবে। এটা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডের কথা। এটা হুজুর যারা আছেন, পীর সাহেব যারা আছেন, হক তরিকতপন্থী, এখন এক হইয়া আন্দোলন করবেন সেটা আমি বলি না। কিসের আন্দোলন? এক হইয়া আপনারা এক হয়ে সেরা আপনারা যদি হইতে পারেন তাহলে পরে অবশ্যই সরকার আপনাদের কথার মূল্যায়ন করবে। শতবছর দিবেন, ভালো কথা বলবেন, ইনশাআল্লাহ তাআলা গভর্নমেন্টের মন মানসিকতা ভালো আছে। আপনারা হুজুর যদি এক হইতে পারেন, সরকার যদি তাই জানে, আপনাদের প্রত্যেকটার কথা মূল্যায়ন হবে। গভর্নমেন্ট যখন জানে যে এ ওরে কয়, ও আরে কাফের মতো, ও আরে দাবরা, ও আরে বন্ড কয়, হ্যান ত্যান কয়, ভালোই তো খেয়াল যদ্দূর পারো, আমি আমার গদিতে আছি। কথা খেয়াল করছেন? আপনারা হুজুররা প্রমাণ করেন আপনারা শক্তি, প্রমাণিত করতে পারেন না আপনারা শক্তিশালী, প্রমাণ করতে পারেন না আপনারা।
অতএব আমি আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ওলামা মাশায়েখ, পীর মাশায়েখ আরো যারা আছেন, দল যারা আছেন, একত্রিত হয়ে মহব্বত দেয়া, ভালোবাসা দিয়া এই দেশে শান্তি প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ তাআলা। বলবেন যে অনেক বড় দল বিএনপি, বড় দল জামাত ইসলাম, এদের কোনো বেজই নাই। আপনারা কি করবেন স্যার? এগুলা রাজনীতি বুঝি না, এটা কথা কথা না তো ইনশাআল্লাহ তাআলা। শোনেন, সারা বাংলার জমিনের বুকে একটাই শক্তি, প্রচন্ড গতি, জানেন? এরশাদ সাহেব পতন হয়েছিল কার কার নেতৃত্বে বলেন? ছাত্র আন্দোলনের নেতৃত্বে, মনে নাই? এখনো যদি ছাত্র আন্দোলন যদি চাঙ্গা হয়, এখনো সরকারের পতন হয়ে যাবে। কিন্তু ছাত্র এমন একটা ছাত্র আন্দোলন এমন একটা জিনিস, সারা বাংলার জীবনের বুকে পঁচিশ হাজার কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, যে ছাত্র সংগঠন সবচেয়ে বেশি শক্তিশালী হলো কওমি মাদ্রাসার ছাত্র সংগঠন। এবং পঁচিশ হাজার মাধ্যমে মধ্যে প্রতিদিনই দশটা বিশটা করে মাদ্রাসা হচ্ছে। কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ হাজার কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকের যে প্রচন্ড গতি, ফাজিল আজদারুল উলুম দেওবন্দ, আকাবরে দেওবন্দ, মোতাদ আলফি সানি রহমতুল্লাহ, কাসেম নানুতুবী রহমতুল্লাহ, শাহ ওয়ালি মাহমুদ দেহলভী রহমতুল্লাহ, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ, জাকির রহমতুল্লাহ, বিশ্ববরেণ্য উলামা একরাম যাদের নেতৃত্বে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে, এই কওমি মাদ্রাসার মধ্যে কোনো আহলে হাদিস অন্য কোনো মানুষ ফাটল ধরাইতে পারে নাই। সেই পঁচিশ হাজার কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক, তাদের যে প্রচন্ড গতি, এই গতির মাধ্যমে যেই ব্যক্তি নেতৃত্ব দেবে ওই নেতৃত্ব সাংঘাতিক হবে। কিন্তু কথা লক্ষ্য করছেন, এই নেতৃত্বের সামনে, এই প্রচন্ড গতির সামনে কোন জামাত ইসলাম, কোন বিএনপি কাছেই চাপতে পারবে না। যাদের হাতে কোরআন নাই তাদের কি শক্তি থাকতে পারে এটা বলেন? ষড়যন্ত্র সেটা হলো আলাদা কথা, মানুষকে খুন গুম করবো সেটা হলো আলাদা কথা। একটা যন্ত্র আছে, দাও যন্ত্র, কুদাল যন্ত্র, তারপরে করাত যন্ত্র, সবই হলো যন্ত্র। এই দাও কিছুদিন কাজ না করলে যন্ত্রের মধ্যে জং পরে পড়ে না? ছুরি যদি কাজ ধান না দেন ছুরির মধ্যে জং পরে পড়ে না? একটা যন্ত্র আছে জীবনে কোনদিন পুরা পুরান হয় না, এটার নাম হলো ষড়যন্ত্র। এটার ধার দেওয়া লাগে না, সবসময় ধার হওয়াই। কথা খেয়াল করছেন? এই ষড়যন্ত্র সব জায়গার মধ্যেই আছে, সব জায়গার মধ্যেই আছে। এটা আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই। আমার একটাই দেখি, যার হাতে কোরআন নাই, কোরআনের আয়াত বলে না, হাদিস আয়াত বলে না, ওর আবার শক্তি, ওর আবার কি শক্তি আছে? এই জন্য কবি বলেন না, মুসলিম হে হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা, সারা জাহাঁ হামারা। আমরা মুসলমান, পৃথিবী আমাদের হাতে। আল্লাহর আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সলিহুন, ইবাদিয়া সলিহুন। জমিন হলো জমিনের মালিক আল্লাহ। আল্লাহ বলেন এই জমিন আমার নেককার বান্দাদের জন্য আমি রেজিস্ট্রি করে দিছি। যেরকম সুবহানাল্লাহ। অতএব কোরআন যার হাতে, হাদিস শরীফ তার হাতে, সে হলো আল্লাহর মানুষ। আল্লাহ বলেন জমিন আমি নেককার বান্দাদের জন্য দিছি। এই জমিন হলো আল্লাহর বান্দাদের জন্য, খাস বান্দাদের জন্য। যেরকম সুবহানাল্লাহ। অতএব যাদের হাতে কোরআন নাই, হাদিস শরীফ নাই, তাদের হাতে কোনো শক্তি নাই। শক্তি আছে ষড়যন্ত্রের, শক্তি আছে খুনের, শক্তি আছে গুমের, শক্তি আছে কষ্ট দেওয়ার। এই শক্তি হতে থাকবে। এই ধরনের শক্তি গোটা বিশ্ব পৃথিবীর বুকে ইতিহাস ঘটলে সব জায়গার মধ্যে এটাও দেখা যায়। মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি পিতে রাজের বিরুদ্ধে যিনি লড়াই করেছেন তারগার পর্বতে, মোহাম্মদ ঘুরির মাসের বাদশাহ যা পারে নাই, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, মোজাদ্দেদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি জেলের মধ্যে তাকে বন্দী করে রাখা হয়েছে। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, আসেন কোন ব্যক্তি কেউ যেন শক্তি হাতে পায়া তার তার এই শক্তির অপব্যবহার যেন না করা হয়, এটা খুব সাবধানে হিসাবপত্র করতে হবে। অত কওমি মাদ্রাসার যে ছাত্র সংগঠন, কওমি মাদ্রাসার যে নারে তাকবীর আল্লাহু আকবার যে প্রচন্ড গতি, আপনারা খুব সাবধান হুঁশিয়ার কাজ করেন এবং ভবিষ্যতে যে কাজের সিদ্ধান্ত বানানো মন্ত্রী নিছেন, শিক্ষামন্ত্রী, এই সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেন। অতএব মাদ্রাসার মধ্যে কোনো ওই যে যুবলীগ, ছাত্রলীগ, যুবদল, এই সমস্ত কোনো কিছু কমিটি গঠন করার এই ধরনের উপদেশ দেন না। আপনার শিক্ষার মধ্যে কোরআন হাদিস শরীফ কি কি জ্ঞান আপনার হয়েছে, কত কতটুকু লেখাপড়া আপনি করেছেন, ভবিষ্যৎ যদি আপনার কাজ করেন। আমার কথা বক্তব্য যাচ্ছে, এটা তীব্র প্রতিবাদ করি, এটা কিন্তু বুমেরাং হবে এবং এটা বিশাল খারাপ একটা জিনিস কিন্তু হবে। প্রত্যেকটা কলেজ ইউনিভার্সিটি ছাত্রদেরকে তাদের ইসলামী শিক্ষায় শিক্ষিত করে এবং আধ্যাত্মিক জগতের শাইখদের কাছে বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করবে, তাহলে এই ছেলেটা পিতামাতাকে সম্মান করা শিখবে, এই সমাজে মারামারি কাটাকাটি হানাহানি করবে না। আমি আপনাদের ক্ষেত্রে কাজ করতে চাই, বহু চেষ্টা করা হচ্ছে আপনার কিশোর গ্যাং ফেরানোর জন্য, ফিরছে। বহু চেষ্টা করা হচ্ছে আপনার দর্শন ফেরানোর জন্য, ফিরছে। এগুলো কিছুই ফিরবে না যদি কোরআন হাদিস শরীফের আলো যদি না থাকে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, অর্থাৎ কোরআন হাদিস শরীফের আলোর হিসাবপত্র আর সাধারণ রাজনীতির হিসাবপত্র, সাধারণ নেতার আদর্শ সমাজে দেওয়ার হিসাবপত্র এক হবে না। এক যদি করতে চান, মারামারি কাটাকাটি তীব্র গতিতে কিন্তু হবে এটা, এবং এটা অত্যন্ত খারাপ হবে। বাংলাদেশে অস্থিতিশীল একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়ে যাবে। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে দুই পক্ষ শান্ত হন। আমরা চেষ্টা করতেছি সরকারের সঙ্গে লিয়াজো করে শান্তি শান্তিপূর্ণ পরিবেশ নিয়ে, সম্মান নিয়ে, শ্রদ্ধা নিয়ে এদেশে যেন ছোট দেশে আমরা যেন সবাই মিলেমিশে থাকতে যেন পারি, মারামারি কাটাকাটি বন্ধ যেন হয়ে যায়, আল্লাহর কালাম আল্লাহর জিকির করবে, নামাজ পড়বে, শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী ইসলামী কোরআন হাদিস শরীফের আলো দিতে হবে। সেই আলো দিলে ছোটবেলা থেকে এই ছাত্র ভালো হয়ে যাবে। জোর জোর কন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আগামী আগামী ডিসেম্বর মাসের পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ তারিখ আমি মাঠে নামছি ইনশাআল্লাহ তাআলা একটা শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আনার জন্য চেষ্টা করুন। আপনারা দোয়া করেন যাতে আল্লাহ পাক হায়াত বৃদ্ধি করেন, যাতে আল্লাহ পাক আপনাদেরকে দিয়া এই বাংলার জমিনের বুকে একটা শান্তি প্রতিষ্ঠা করতে পারি। আমি কোন দলের লোক না, জোরে কোন ঠিক কিনা? আমার দল হলো মানবতার দল, আমার দল হলো সম্মানের দল, আমার দল হলো শ্রদ্ধার দল, আমার দল হলো প্রেম নিবেদনের দল, আমার দল হলো আদরের দল, আমার দল হলো শরীয়তের, আমার দল হলো তরিকতের, আমার দল হলো হাকিকতের, আমার দল হলো মারিফতের, আমার দল হলো জানার, আমার দল হলো বুঝার, আমার দল হলো আল্লাহর ওলিরা যারা আছেন তাদেরও নেতৃত্বে গোটা বাংলার জমিনের মুখে মানুষের আত্মশুদ্ধির ব্যবস্থা করা, সুন্দর জীবন ব্যবস্থা। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে, আমার মুর্শিদের বলিষ্ঠ নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ধ্যান খেয়াল আল্লাহর জিকির বায়াতের দাওয়াত দিতে হবে। রাজি আছে? হাত নামান। তাই Bissho Iztema র সেই ডাক দেওয়া হয়েছে ইনশাআল্লাহ তাআলা। পাঁচ কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছি, হয়েই যাবে। কথা খেয়াল করছেন? হয়েই কিন্তু যাবে, হতেই কিন্তু চলছে। জোরকর ঠিক কিনা? আমি কেউ অসম্মান করে কথা কইছি? সবাই সম্মান করে কথা বলছি। আমি বিএনপির সাথে বসি, আওয়ামী লীগের সাথে বসি, হিন্দুদের সাথে বসি, আমি মানবতার কথা বলি, আমি সম্মানের কথা বলি। আমার নেতৃত্বের দরকার নাই, আমার এমপি হওয়ার কোনো দরকার নাই। আমার হলো এদেশের সুন্দর মানুষের সাথে সুন্দর সুন্দর কথা কথা আমি নিবেদন করে তাদেরকে আল্লাহর রাস্তায় আনা, এইটাই হলো কথা। আর মারামারি হবে না, আর রক্তপাত হবে না, সুন্দর হবে, সাবলীল হবে। বসার মাধ্যমে, আলাপ আলোচনার মাধ্যমে অনেক সুন্দর বদ্ধ দ্বার খুলে দেয়। এই রাশেদ খান মেনু মেনন, এই ইনু, তারাই কিন্তু তেতুল হুজুর বলছে কোন একদিন, দরকার ঠিক কিনা? আমার সবিষা বলছে তেতুল হুজুর বলে নাই, কখন কি বলে? জোরকন প্রধানমন্ত্রী তো বলছে, এখন কি বলে? কারণ একটা বয়সে সমঝোতা হয়েছে, মহব্বত হয়ে গেছে। জোর জোর সুবহানাল্লাহ। সামনে মহব্বত হোক, ভালো হোক, মিলামিশা কাজ করি, যেরকম সুবহানাল্লাহ। আর যদি টাকার দরকার পড়ে, বাংলাদেশের রিজার্ভ ফান্ড কমে গেছে, টাকার দরকার, পয়সার দরকার, ও মন্ত্রী মিনিস্টার আহ্বান করি, আমার বক্তব্য ফেসবুক ইউটিউবের মধ্যে যাচ্ছে, আসেন কোন মন্ত্রী মিনিস্টার বসবেন, আমি সেই রোড ম্যাপ আপনাদেরকে দেখিয়ে দিই। যদি না পারি তারপর সে বলবেন ইনশাআল্লাহ তাআলা টাকা, রিয়াল, দিনার, পয়সা, দেরহাম আরব বিশ্ব থেকে আমাদের দেশে ঢালাও ভাবে আসবে। যেরকম সুবহানাল্লাহ।
সেই টাকা দিয়া বিদেশি যারা আছে, বিদেশি প্রভুদের নাম শুনছেন আপনারা, তাদের কোটি টাকা সব ঋণ আমরা শোধ করে দেবো। জোর জোর কোন সুবহানাল্লাহ। আর আমার দেশে, আমার দেশে গরুতে লাভবান হয়েছে, জোরে কোন সুবহানাল্লাহ। ইন্ডিয়া গরু ফিরাইছিল কিছুদিন, মানে গরু বিনা আমরা ভাতে মরু, কথা লক্ষ্য করছেন? অনামাগো গরু খায় কারা? মাছে স্বাবলম্বী হয়ে গেছি, গরুতে স্বাবলম্বী হয়ে গেছি, এরপর ফল ফলান্তিতে স্বাবলম্বী হয়ে যাম, যেরকম সুবহানাল্লাহ। আরে বন মন্ত্রী আমরা বানাই দেশ না তিন দিনের জন্য, দেখ কি খবর, গাছ বানাই কেমনি করে ইনশাআল্লাহ তাআলা। আমি আপনাদের ক্ষেত্রে তারস করতে চাই, এই দেশের ভাগ্য উন্নয়নের জন্য মানিকগঞ্জ দরবার শরীফ কাজ করে যাবে, যেরকম সুবহানাল্লাহ। সুন্দর হবে, ভালো হবে, সমাজতা হয়ে যাক, শান্তি হয়ে যাক, আর মারামারি কাটাকাটি ধাক্কা ধাক্কি গাড়ি পোড়ানি এটা ওটা হ্যান ত্যান দরকার নাই। ও হয়তো মামলা মোকদ্দমা দিয়া রাজনৈতিক হয়রানি যাদেরকে করা হচ্ছে, মেহরবানি করে তাদেরকে ছেড়ে দেন। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। মানিকগঞ্জ দরবার শরীফ মানবতার ডাক দিছি, মানিকগঞ্জ দরবার শরীফ শরীয়তের তরিকত হাকিকতের মারেফতের ডাক দেওয়া হয়েছে। পাঁচ কোটি মানুষের টার্গেট না, মাঠে ময়দানে নামছি, হয়েই যাবে, জোরে কান ইনশাআল্লাহ তাআলা। কথা লক্ষ্য করছেন, হয়ে যাবে। আমাকে একটু ভালোবাসা দেন, আর আমার কাজের সাথে সম্পৃক্ততা মিশা যারা কাজ চালিয়ে যেতে পারবে, আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে নাও, এই কুরবানি কবুল করে নাও। আর কুরবানির সাথে যাবার সাথে নিজের আমিত্ব, নিজের বরত্ব, হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা কুরবানি পশুর সাথে সব কুরবানি হয়ে যাবে। হাত নামান। মানিকগঞ্জ দরবার শরীফের এই ডিসেম্বর মাসে পঁচিশ ছাব্বিশ তারিখের এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করার জন্য সামনে আগে আসতে হবে। প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা দেয়া, যার যতটুকু অতটুকু ভালোবাসা দেয় আগে আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে নেন। আমরা বলতেছি যে আমাদের বাঁশের খুঁটির পরিবর্তে সিমেন্টের খুঁটি আমরা দেবো। ফরিদপুর মাহফিলে অনেক আশেক পাগলেরা অনেক সিমেন্টের খুঁটি নিয়ত করছেন, কেউ দিতে চায়, কেউ পরে যাওয়ার পারে না। কথা খেয়াল করছেন? এ না আশেপাশে যুগে যুগে কই হালায় বাইতে যায়, কয় যা পারতাছি না তো, পারেন না দিয়েন না, মহব্বত দিয়েন, ভালোবাসা দিয়েন, খুঁটির দরকার নাই। খুঁটি দিলেন ভাইয়ে গেলেন, গৌরম খুঁটি ঠিয়া নাই, আপনি একটা খুঁটি আমার কাছে লয়ে যান। আর কোন খুঁটি দিয়ে হারলাম না, ভালোবাসা দিয়েছি, ওইটিকে আমার দরকার, ভালোবাসা দিয়ে আদর স্নেহ মায়া দিয়া যায়, এটুকু হলেও হবে। আর সেই সঙ্গে কোন আশেক এবং পাগলার যদি পারেন, বাঁশের খুঁটির পরিবর্তে আমরা সিমেন্টের খুঁটি দিতেছি, বাঁশ কেনা যায় না, এরপর সিমেন্টের খুঁটি কিয়ামত পর্যন্ত থাকবে, ওই খুঁটির নিচে সামেনা হবে, আল্লাহর আশেক পাগলেরা বসবে, যত জিকির সব কবরে থেকে থেকে আপনি পাবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।